একটুখানি থেমে লামা বর্তন আবার বলতে শুরু করলেন, মৃত্যু আর মৃত সমাধির মধ্যে আরও একটা বিশেষ তফাত আছে। সেটা হলো আত্মার সঙ্গে স্থূল শরীরের কোনো সরাসরি সম্পর্ক থাকে না, তার প্রত্যক্ষ সম্বন্ধ থাকে সূক্ষ্ম শরীরের সঙ্গে। তার মাধ্যমেই স্থূল শরীরের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। নতুন পার্থিব শরীরকেও আত্মা সূক্ষ্ম শরীরের সহায়তাতেই স্বীকার করে, আর সেই শরীরকে যখন ত্যাগ করে তখনও সেই সূক্ষ্ম শরীরের সহায়তাতেই। স্থূল শরীর আর সূক্ষ্ম শরীরের মধ্যে আত্মিক সম্বন্ধ বজায় রাখার একটা সূত্র আছে। যোগের ভাষায় তাকে বলা হয় রজত রজ্জু, যেটা রূপোর চেয়েও চমকালো আর চুলের চেয়েও সরু। এই অদৃশ্য রজ্জুই সূক্ষ্ম শরীর আর স্থূল শরীরের মধ্যে যোগাযোগ রাখে। ওই রজত রজ্জু স্থূল শরীরের নাভির সঙ্গে যুক্ত থাকে, কিন্তু মৃত্যুর সময় এই রজত রজ্জু ছিঁড়ে যায়, যার পরিণামে স্থূল শরীর আর সূক্ষ্ম শরীর আলাদা হয়ে যায়। আত্মা তখন ওই সূক্ষ্ম শরীরকে বাহন করে বাইরে চলে যায় আর স্থূল শরীরের মৃত্যু ঘটে। কিন্তু যেখানে মৃত সমাধির প্রশ্ন, এই সমাধি সেই যোগীই নিতে পারেন যিনি আত্মস্বরূপে স্থিত, অর্থাৎ যার আত্মা তার নিজ শরীর বা আত্মশরীরে বিদ্যমান থাকে। আপনি যেসব যোগীদের এখানে মৃত সমাধিতে দেখেছেন, তারা নিজেদের আত্মশরীর নিয়ে বিগত দুশো তিনশো বছর ধরে অসীম ব্রহ্মাণ্ডে ভ্রমণ করে চলেছেন। এইসব যোগীদের একমাত্র উদ্দেশ্য যে সীমা পর্যন্ত উপলব্ধ হওয়া সম্ভব সেই সীমা পর্যন্ত ব্রহ্মাণ্ডের রহস্যের সঙ্গে পরিচিত হওয়া। সেটাই প্রকৃত জ্ঞান, লোক লোকান্তরের জ্ঞান। ব্রহ্মাণ্ডের রহস্য আর লোক লোকান্তরের জ্ঞান, এই দুটোকে মাধ্যম করেই আধ্যাত্মিক উন্নতি ঘটানো। যখন তাদের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে আর ভ্রমণের আবর্তও পূর্ণ হয়ে যাবে, তখন তারা নিজেদের পার্থিব শরীরে ফিরে আসবেন এবং পুনরায় জীবিত হয়ে উঠবেন। যোগীদের একমাত্র লক্ষ্য থাকে উদ্দেশ্য পূর্তি। যদি সময়ের আগেই সেই উদ্দেশ্য পূরণ হয়ে যায়, তাহলে তাকে বা তাদের পার্থিব শরীরে ফিরে আসতেই হবে।
আমি জানতে চাইলাম, এই যে ভ্রমণের আবর্ত, এর সীমা কি? তিনশো থেকে চার হাজার বছর পর্যন্ত, বললেন লামা বর্তন। আপনার নিশ্চয়ই এই সময়টাকে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু আপনি জেনে রাখুন, ব্রহ্মাণ্ডেতে যতগুলো পরলৌকিক জগৎ আছে সেখানে কালের গতি কোথাও কম, কোথাও খুবই কম। যে সময়টাকে আপনি এক বছর বলে মানছেন, পরলৌকিক জগতের কোথাও কোথাও সেটা এক ঘন্টার সমান, আবার কোথাও এক মিনিটের সমান, কোথাও বা এক মুহূর্তের সমান। কালের গতি ব্রহ্মাণ্ডের সব জায়গায় একরকম নয়, কোথাও অতি তীব্র, কোথাও অতি ধীর। ভৌতিক জগতে কালের গতি অত্যন্ত কুটিল, তাই তার প্রভাব খুব তাড়াতাড়ি প্রাণ, মন ও শরীরের উপরে পড়ে। এই জন্যই অন্য লোকের প্রাণীদের চেয়ে মানুষের আয়ু অনেক কম। গতকাল সন্ধ্যের সময় যখন চক্রেশ্বরী মঠে এসে পৌঁছাই, তখন জেনেছিলাম আগামীকাল বুদ্ধ পূর্ণিমার রাতে এই মঠের তিনজন মহাযোগীর পার্থিব শরীরকে মহাসমাধি দেওয়া হবে। আজ সকাল থেকেই জানি না কোথা থেকে, কত দূর থেকে সাধকরা, যোগীরা, সন্ত আর মহাত্মারা এখানে আসতে শুরু করেছেন। তারা প্রত্যেকেই সিদ্ধ আর অলৌকিক শক্তি সম্পন্ন। প্রথম থেকেই এই চক্রেশ্বরী মঠ আমার অতি রহস্যময় লাগছিল। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।